Hey guys, good morning. আপনারা কেমন আছেন? আমি পূজা মুম্বাই থেকে বলছি। সো ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে শুধু বিস্কুট খাবো আর ব্ল্যাক কফি, তার কারণ দিদির ঘরে দুধ নেই। সো আমি একটু বিকেলে বেরোবো আর দুধ নিয়ে আসবো। আর আজকে বিস্কিট নিয়েছি, দেখা আগেই বলেছি। খেয়েই আমি চলে এসেছি লাঞ্চ বানাতে। এটা হচ্ছে শশা দিয়ে মাছ দিয়ে আজকে পাতলা ঝোল হবে আর বিট ভাজা হবে। আজকে অনেক কিছু হবে, উস্তে আর কুমড়ো ভাজা হবে। সো যাই হোক, বানানোর পরে আমি নিশ্চয়ই শেয়ার করব। এখানে আমার আরপি মামা চলে এসছে আর অনজ বাবাও ঘরে খেলছিল। সো যাই হোক, আজকে অর্পি মামা খেলেনি, তার কারণ অনেক হোমওয়ার্ক রয়েছে। আর এখানে দেখো আমি যে মাছের ঝোলটা করব, ওটা আমি সাদা জিরে দিয়ে এখন ফোড়ন দেব। খুব ভালো হয়, একদম পাতলা খাবার, মতলব পাতলা ঝোল, কোনো মশলা না, আপনারা ট্রাই করতে পারেন। সো যাই হোক, রান্না অলমোস্ট হয়ে গেছে। এখন কুমড়ো আর উস্তেটা ভাজা করব। এখন দেখাচ্ছি রান্নায় ফাইনালি কি কি হয়েছে। এটা উস্তে কুমড়ো ভাজা, কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে, আর এই যে মায়ের স্পেশালি শশা দিয়ে মাছের ঝোল, আর আমাদের হলো বিট আর গাজর ভাজা। সো যাই হোক, আজকে সেরকম কিছু দেখানোর নেই, একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। সো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.